কৌশিকী, মহালয়া এবং হচ্ছে তোমার দীপান্বিতা, এই তিনটে অমাবস্যার জন্য কিন্তু মানুষ গোটা বছরটা অপেক্ষা করেন।
হুম।
আর বিশেষ করে কৌশিকী অমাবস্যাটা কেন বলা হয় যে খুব গুরুত্বপূর্ণ একটা অমাবস্যা, কারণ হচ্ছে এটা একটা লজিক রয়েছে, মানে একটা আধ্যাত্মিক জায়গা রয়েছে। কৌশিকী অমাবস্যায় সব থেকে বেশি ভিড় হয় কিন্তু তুমি দেখবে তারাপীঠে।
আচ্ছা।
হ্যাঁ, কেন হয়?
হ্যাঁ, একদম।
তারা মায়ের জায়গা। তারা মা কিন্তু পূজিত হন বিভিন্ন রূপে, কখনো মা লক্ষ্মী হিসেবে পূজিত হচ্ছেন, কখনো সরস্বতী হিসেবে পূজিত হচ্ছেন, কখনো দেবী দুর্গা হিসেবে পূজিত হচ্ছেন।
হুম। হুম।
মা তারা কিন্তু সর্বশ্রেষ্ঠ। এবং সবথেকে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে আমরা জানি যে দেবী কৌশিকী এই দিনটাতে, মানে ভাদ্র মাসের অমাবস্যার দিনটাতে শুম্ভ নিশুম্ভ নামে দুটি অসুরকে বধ করেছিলেন।
ওষুধ।
এবারে অসুরকে তারা কি হয়েছে, তারা ব্রহ্মার কাছ থেকে বরদান পেয়েছিল। তো তিনি একমাত্র ছিলেন যিনি তাদেরকে বধ করতে পেরেছিলেন। তার মানে কি হচ্ছে, শুম্ভ অশুম্ভ মানে শুম্ভ নিশুম্ভ মানে হচ্ছে কি, তোমার সমস্ত অশুভ শক্তির কিন্তু বিনাশ ঘটল।
হুম।
তার মানে আমরা যখন মহালয়াটা দেখি, মহালয়াতে আমরা বলি যে দেবীপক্ষ চালু হলো মহালয়ার পর থেকে, এবং সমস্ত পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা, তার সাথে অশুভ শক্তির বিনাশ।
বিনাশ, একদম।
কিন্তু অশুভ শক্তির বিনাশটা ঘটে গেল কিন্তু এই কৌশিকী অমাবস্যা থেকে, একদম।
কোষ আচ্ছা, কৌশিকী অমাবস্যা থেকেই বিনাশ ঘোষণা।
এবং এখান থেকে দাঁড়িয়ে বলা হয় যে এই অমাবস্যার দিনে একটা বিশেষ সময় কথিত আছে যে স্বর্গ এবং নরকের দোয়ার খোলা থাকে, এবং এই কারণে যারা সাধনা করেন, সিদ্ধিলাভ পেতে চান বা তন্ত্র সাধনা যারা করেন, তারা এই সময় কিন্তু তাদের সাধনা শেষ করতে পারেন, সম্পূর্ণতা পায়, এবং অবশ্যই কিন্তু ডাইরেক্টলি ঠাকুরের কাছে কিন্তু পৌঁছতে পারেন তাদের বার্তা।
আচ্ছা। সম্পূর্ণতা পায়। বাহ!
এবং সেই দিনটা ভীষণভাবে এই জন্য এত মাহাত্ম্য। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে তোমার জীবনের শুম্ভ এবং নিশুম্ভ, মানে শুভ এবং অশুভ সব কিছুর মধ্যে বিশেষ করে অশুভগুলোই তো আমরা অ্যাস্ট্রোলজারদের কাছ থেকে কাটাই।
হুম।
কোনগুলো? যেমন নেগেটিভিটির দিক হচ্ছে পড়াশোনার জায়গা, নেগেটিভিটির দিক হচ্ছে তোমার বিবাহিত লাইফের জায়গা, চাকরির জায়গা, ব্যবসার জায়গা। এই প্রত্যেকটা জায়গার যদি আপনারা অব্যর্থভাবে একটা প্রতিবিধান চান, তাহলে সেই প্রতিবিধানের জায়গা কিন্তু হচ্ছে একমাত্র কৌশিকী অমাবস্যা।
কৌশিকী অমাবস্যা।
কৌশিকী অমাবস্যা এমন একটা জায়গা যেখানে আমরা সমস্ত কিছু প্রতিকার প্রতিবিধান করতে পারি। আপনার সন্তানের পড়াশোনা হচ্ছে না, উচ্চ শিক্ষার জায়গা রয়েছে, ও হয়তো তোমার স্ট্রিম চুজ করতে পারছে না, বা একটা যেমন সেদিনকে একটি ছেলে এসেছিলো চেম্বারে, তোমাকে আমি বললাম বোধহয় লাস্ট উইকে যে সে অলরেডি তোমার কম্পিউটার সায়েন্স নিয়ে এক বছর পড়ার পর একটা সেমিস্টার দিয়ে সেকেন্ড সেমিস্টার আর বসলোই না, আমার ভালো লাগছে না, আমি পারছি না।
হুম। আচ্ছা।
সে এখন ইচ্ছে হয়েছে কেমিস্ট্রি নিয়ে অনার্স করবে, তাহলে কিন্তু ছেলেটার চার্ট বলছে টেকনিক্যাল চার্ট। এই ধরনের একটা কনফিউজ কনফিউশনের জায়গা, এবং ভালো জায়গায় সে চান্স পাওয়ার পরও সে যদি পড়তে না পারছে, তার মানে আপনার সন্তানের গ্রহগত কোনো সমস্যা রয়েছে এবং সেটা সঠিক টাইমে প্রতিকার প্রতিবিধান দরকার। একমাত্র।